এই অঙ্কটা করতে গিয়ে অনেকে কি করে, পনেরো এবং কুড়ির কি করে লসাগু করে, কিচ্ছু করার দরকার নেই। এ বি সি তিনজনে মিলে একটা কাজ পনেরো দিনে শেষ করে, বি আর সি দুজনে মিলে সেই কাজটা কুড়ি দিনে শেষ করে। প্রশ্ন হচ্ছে এ একা যদি কাজ করতো তাহলে সেই কাজটা কতদিনে শেষ করবে? এই অঙ্কটা করতে গিয়ে অনেকে কি করে, পনেরো এবং কুড়ির কি করে লসাগু করে, এলসিএম করে, তারপর এফিসিয়েন্সি বার করে অঙ্কটা করে। কিচ্ছু করার দরকার নেই, এই যে পনেরো এবং কুড়ি আছে সেটাকে গুণ করে দাও, আর নিচে কি করব, এদের দুজনার যে পার্থক্য কত, কুড়ি থেকে পাঁচ বাদ দিলে কত, পাঁচ, মাইনাস করে বলবো। এবার কাটাকুটি করো, চার পাঁচে কুড়ি, তাহলে চার পনেরো ষাট, মানে একা যদি এ কাজটা করতো ষাট দিন সময় লাগাতো। এখন কথা হচ্ছে কেন এই উত্তরটা এরকমভাবে মিলে গেল। দেখো এ বি সি দেওয়া আছে, বি আর সিও দেওয়া আছে। এবার এটা থেকে এটা যদি মাইনাস করি তাহলে এটা পেয়ে যাব। তাহলে one by fifteen minus one by twenty যদি করি তাহলে এর কার্যক্ষমতা বা এফিসিয়েন্সি পেয়ে যাব। এবার কার্যক্ষমতাকে যদি অনন্য করি, রেসিপ্রোকাল করি, কত সময় লাগাবে সেটা আমরা পেয়ে যাব। আমরা কি জানি এফিসিয়েন্সি মানে কার্যক্ষমতা এবং সময় সবসময় কি ব্যস্ত অনুপাতে থাকে। তাই আমরা যদি একেবারে রেসিপ্রোকাল করে দিই, মানে one by one by fifteen minus one by twenty, এই জিনিসটাকে পুরো এক দিয়ে ভাগ করে দিলাম, তাহলে কি পেয়ে যাব, সময় কতটুকু লাগাচ্ছে পেয়ে যাব। উপরেরটা কি ছিল, কার্যক্ষমতা বা কি বলতে পারি এফিসিয়েন্সি, বোঝা গেছে? এবার এটা করতে গিয়ে দেখো এই পনেরো আর কুড়িটা উপরে উঠে যাচ্ছে, আর নিচে কি পড়ে থাকছে, নিচে পড়ে থাকছে কুড়ি মাইনাস পনেরো। কারণ কি, ভগ্নাংশের যোগ বিয়োগ করে অনন্য করলে দেখো এটাই আসবে। পরীক্ষার সময় এই ট্রিকটা কাজে লাগিও, তাহলে সময় কম লাগবে, কিন্তু কেন হচ্ছে সেটাও কিন্তু তোমরা শিখে রাখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। ধন্যবাদ।